ইন্দ্র এবার তার বন্ধু সেজে ঈশিতাকে রাজমহলে নিয়ে আসলে ফুলকি উচিত শিক্ষা দিয়ে দিল ঈশিতাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ফুলকি আর রোহিত বলতে বলতে রাজমহলে আসতে লাগলো আর বলতে লাগলো, অভিরূপদাকে না আমরা প্রথম থেকে রাজমহল থেকে বের করে দেওয়া উচিত ছিল। এই কথা বলে যখনই রাজমহলে আসে তখন দেখতে পায় অভিরূপ বসে আছে রাজমহলে, সাথে ইন্দ্র। আর দেখে বলতে লাগলো, অভিরূপদা তুমি এখানে? ইন্দ্র তখন বলতে লাগলো, অভিরূপ আমার গেস্ট হয়ে এসেছে, তাতে তোমাদের অসুবিধাটা কোথায়? ফুলকি তখন বলতে লাগলো, ছোট রাজকুমার, এটা কিন্তু তুমি ভুল করছো, তুমি এইভাবে রাজমহলে একজন জোচ্চোর বাটপারকে জায়গা দিতে পারো না। তখন ইন্দ্র বলতে লাগলো, এটা আমার রাজমহল, আমি কি করব সেটা তোমার থেকে কি জানতে হবে? তখনই ফুলকি বলতে লাগলো, তাহলে আমি এবার কাকাবাবুকে ডেকে নি। কাকাবাবু, কাকাবাবু আপনি কোথায়? ইন্দ্র তখন বলতে লাগলো, এখন আবার কাকাবাবুকে কেন ডাকছো? তখনই ফুলকি বলতে লাগলো, যা কথা হবে সবকিছু না কাকাবাবুর সামনে হবে। আচ্ছা কাকাবাবু, আপনি বলুন তো যে রাজমহলটা কার এলাকা? তখনই বলতে লাগলো, কেন, ফুলকির সব তো বড় তরফের ওয়ারিশ ফুলকি, ফুলকিরে সবকিছু। তখনই বলতে লাগলো, বুঝতে পারছো ছোট রাজকুমার, সবকিছু কিন্তু আমার, তাহলে তুমি একজন জোচ্চোর বাটপারকে এভাবে রাজমহলে থাকতে দিতে পারো না। তখন এই কথা বলার সাথে সাথে ছোট রাজকুমার বলতে লাগলো, এই রাজমহল অধিকার আমারও আছে, আমি আমার বন্ধুকে এখানে থাকতে দেবো, তাতে তোমার তো আপত্তি নেই। ফুলকি তখন বলতে লাগলো, ঠিক আছে ছোট রাজকুমার, তোমার সাথে আমার এটা চ্যালেঞ্জ রইলো, এই জোচ্চোর বাটপারগুলিকে কিভাবে ঝেঁটিয়ে বিদায় করতে সেটা ফুলকি দাস বেশ ভালো করে জানে। অভিরূপ তখন মনে মনে বলতে লাগলো, ফুলকি দাসের চ্যালেঞ্জ তো কতটা ভয়ানক সেটা আমি জানি, আমাকে এবার একটু সাবধানে থাকতে হবে। এরপরে ফুলকিরা সেখান থেকে চলে যায়। আর ফুলকি তখন বলতে লাগলো, বুঝতে পারছি না কেন কেন এমন করছি ইন্দ্র, আমাদের শত্রু যে সে ভাবছে সে তার বন্ধু, কেন এটা ভাবছে? আরে যে একবার একজনকে ঠকাতে পারে সে তো বারবার ঠকাতে পারে। তখন এই কথাটা ছোট রাজাবাবু বলতে থাকে আর বলতে লাগলো, যে একবার একজনকে ঠকায় না সে সবাইকে ঠকাতে পারে। তখন এই কথা বলতে অভিরূপ বলতে লাগলো, না ছোট রাজাবাবু, আপনার এটা ভুল ধারণা, আমি কোনো দিন ঠকাইনি, আমি সব সময় এই ইন্দ্রের কথা শুনে চলেছি, কারণ সব সময় ওকে হেল্প করেছি, আপনি জিজ্ঞেস করুন ওকে। তখন ইন্দ্র বলতে লাগলো, হ্যাঁ আমি কিছুতেই অভিরূপদাকে এখান থেকে যেতে দেবো না, কারণ অভিরূপদা আমাদের দলের, আমাদের শাসক দলের, আমরা অভিরূপদাকে কিছুতে এখান থেকে চলে যেতে দিতে পারি না। এদিকে ফুলকি তখন সেখান থেকে চলে যায়। এরপরে অভিরূপ বলতে লাগলো, আচ্ছা ইন্দ্রকুমার, এসব নিয়ে আর ভাববে না, তোমাকে একটা কথা বলি, শুনো, তোমার কি কোনো বান্ধবী আছে? তখন ইন্দ্র বলতে লাগলো, না না, এসব কেউ নেই, তবে একজনকে পছন্দ হয়েছে, তার সাথে কথা হয়নি। তখন বলতে লাগলো, আজকে তোমাকে আমি এমন একটা জায়গা নিয়ে যাব, দেখবে তোমার খুব ভালো লাগবে। তখন ইন্দ্র বলতে লাগলো, আরে অভিরূপ, তোমার তো দেখি অনেক গুণ, আসলে তোমার ভিতরে যে এত কিছু লুকিয়ে আছে সে কথাগুলো তো আমি আগে থেকে জানতাম না। তখনই বলতে লাগলো, দেখো না ভাই, আরো কত কিছু দেখবে। আর মনে মনে বলতে লাগলো, আরে ইন্দ্রকুমার, তুমি তো জানো না আমি কে? আমার পরিচয়টাই তুমি জানো না। তোমাকে না এবার আমি বোকা বানিয়ে কিভাবে দেখো ফুলকির উপর প্রতিশোধ নিই। ফুলকিকে আমি কিছুতে শান্তিতে থাকতে দেব না। তখন ইন্দ্রকুমারকে বলতে লাগলো, শুনো ইন্দ্র, আজকে আমরা একটা জায়গায় যাব। ফুলকি দাসের চ্যালেঞ্জ কতটা ভয়ানক সেটা তো তুমি জানো। তাই ফুলকি দাসের মনোযোগটা আমাদেরকে সরাতে হবে। এমন একটা কাণ্ড করব যাতে ফুলকি দাসের মনোযোগটা আমাদের তরফ থেকে সরে যায় আর সে কিছুতে ভোটের দিকে মন দিতে না পারে, তাহলে কিন্তু আমরা কিন্তু জিতে যাব। তখন ইন্দ্র বলতে লাগলো, তাহলে আমাদেরকে কি করতে হবে? তখনই বলতে লাগলো, সন্ধ্যাবেলা আমরা একটা জায়গা যাব, তুমিও কিন্তু আমার সাথে যাবে, তোমাকে আমি বলেছি না? এই বলে ইন্দ্রকে নিয়ে একটা হোটেলে চলে যায়। আর সেখানে অনেকগুলো মেয়ে ডান্স করতে থাকে আর তার মধ্যে ঈশিতাও ছিল। এক পর্যায়ে ঈশিতার ডান্স দেখে মুগ্ধ হয়ে যায় ইন্দ্র। তখন বলতে লাগলো, ওকে চিনতে পেরেছো? ইন্দ্র তখন বলতে লাগলো, না, ওকে তো চিনতে পারিনি। তখন বলতে লাগলো, ওর নাম হলো ঈশিতা রায়চৌধুরী, আর ঈশিতা এ হলো ইন্দ্র কুমার, ও রাজমহলের ছোট রাজকুমার। তখন বলতে লাগলো, হ্যাঁ। আর বলতে লাগলো, ঈশিতাকে ফুলকি সম্পর্কে কি হয় জানো? ফুলকির এক সময় যা ছিল, বুঝতে পারছো? আর ওদের সম্পর্কটা কেমন এবার বুঝতে পারছো। ওকে কিন্তু এবার আমরা যদি রাজমহলে নিয়ে যাই আর তুমি যদি ওকে তোমাদের দলের লোক বলো, তাহলে কিন্তু দেখবে ফুলকির অবস্থাটা কি করতে পারি। কিছুতেই ফুলকি জিতবে না ভোটে। এই কথাটা শুনতে ইন্দ্র তখন বলতে লাগলো, সত্যি বলছো অভিরূপ দা? অভিরূপ তখন বলতে লাগলো, হ্যাঁ, ও ফুলকির মনসংযোগটা ভোটের থেকে দূরে সরাতে হলে আমাদেরকে ঈশিতার সাথে হাত মেলাতে হবে। তাহলে তুমি কি রাজি? ইন্দ্র তখন রাজি হয়ে যার বলতে লাগলো, ঠিক আছে। অভিরূপ তখন বলতে লাগলো, এক কাজ করলে ভালো হয়, তুমি কিন্তু তোমার বন্ধু হিসেবে রাজমহলে ওকে নিয়ে যাবে এবং কি ওকে থাকতে দিবে, তারপর দেখবে ফুলকি দাস কি করে। এদিকে ফুলকি, রোহিত, তমাল, পিয়াল সবাই ডাইনিং টেবিলে খেতে বলে এসেছে। আর সেখানে ফুলকি বলতে লাগলো, কেন যে ছোট রাজকুমার বুঝতে পারছে না অভিরূপ যে কতটা জোচ্চোর, কতটা ঠক, সেটা বুঝতে পারছে না, সেটাই তো বুঝতে পারছি না। এভাবে কেউ কাউকে ঠকায়? তখন রোহিত হঠাৎ করে বলে উঠে, হ্যাঁ, একদম ঠিক রুদ্ররূপ সান্যালের মতো। রুদ্ররূপ সান্যাল যেমন প্রথমে আমাকে ঠকিয়েছে, তারপর ওর দিভাইকে ঠকিয়েছে, তারপর ঈশিতাকে হাত করে সমস্ত কিছু ঠকিয়ে নেওয়ার চেষ্টা করেছে, তমাল ঠকে গিয়েছে, ঠিক তেমনই। তখন তমাল বলে উঠে, এসব কথা বাদ দে রোহিত, আমার না আর ভালো লাগছে না। এই ঈশিতার নামটা শুনলে না এখনো আমার গাটা কেমন জানি করে উঠে। তখন ফুলকি বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে তমাল দাদা, আমরা এসব নিয়ে আর ভাববো না, চলো আমরা খেয়ে নিই। এই বলে ওরা যখন খাবার খেতে যাবে তখন হঠাৎ করে ডেলিভারি বয় এসে অনেকগুলি খাবার দিয়ে যায়। আর ফুলকি তখন বলতে লাগলো, এসব খাবার কার জন্য, কে অর্ডার করেছে? তখনই এই ছোট রাজকুমার বলতে লাগলো, আমি, আমার কয়েকজন বন্ধু আসবে। ফুলকি তখন বলতে লাগলো, কোন বন্ধু? তখনই বলতে লাগলো, আসলে দেখতে পারবে কোন বন্ধু আসবে। আর তখনই নিয়ে সেখানে চলে আসে অভিরূপ আর ঈশিতা। ঈশিতাকে দেখে তো ফুলকি রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, ওমা, চিংড়ি দিদি এখানে কি করে আসলো সেটাই তো বুঝতে পারছি না। অভিরূপ তখন বলতে লাগলো, এ হলো আমার বন্ধু।
আমার বন্ধু আমার দলে যোগ দিয়েছে আর আমার ওখানে থাকবে। তখন ঈশিতা বলতে লাগলো, আরে ইন্দ্র, তুমি তো বলোইনি তোমার এত বড় বিশাল একটা রাজমহল আছে, আমি তো জানতামই না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখানে তো দেখছি ফুলকি দাস, আমার সেই ক্যাবলা হাজব্যান্ড সবাই আছে, কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না। তখনই ফুলকি প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, এ চিংড়ি দিদি, তুমি যদি আর একবার তমাল দাদাকে অপমান করো না তাহলে আমার থেকে কেউ খারাপ হবে না। এই বলে যখন ঈশিতাকে ঘুষি মারতে যায় তখন রোহিত বলতে লাগলো, ফুলকি ফুলকি আসতে, ওরা চাইছে তুমি রেগে গিয়ে কিছু একটা করো, তারপর ওরা ভিডিও বানিয়ে সেটা ভাইরাল করে দিয়ে তোমাকে শেষ করে দেবে। কাম ডাউন ফুলকি, কাম ডাউন, তুমি যা করবে শান্ত হয়ে করবে। তখন ঈশিতা বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা এবার খাবারটা খেতে পারি। ইন্দ্র তখন বলতে লাগলো, ঠিক আছে। অভিরূপ তখন বলতে লাগলো, তাহলে রোহিত, তমাল, পিয়াল সবাই আমাদের সাথে খেতে বসো। ফুলকি তখন বলতে লাগলো, না, আমরা কেন তোমাদের সাথে খেতে যাব? ইন্দ্র তখন বলতে লাগলো, কেন তোমার কি সেই সৎ সাহস নেই আমাদের সাথে খাওয়ার? ফুলকি তখন বলতে লাগলো, সৎ সাহস নয়, আমার জাস্ট ঘৃণা করছে, ঘেন্না তোমাদের সাথে খেতে। ঈশিতা তখন বলতে লাগলো, সত্যি কি ঘৃণা করছে না অন্য কিছু? তখনই রোহিত বলতে লাগলো, ফুলকি চলো, কার যোগ্যতা কতটুকু সেটা বুঝিয়ে দাও। এই বলে ফুলকিও খাবার টেবিলে বসে পড়ে, এদিকে ঈশিতাও বসে পড়ে। আর ফুলকি তখন মনে মনে বলতে লাগলো, এই চিংড়ি দিদিটা না ঠিক যে আমাদের তমাল দাদা সোজাসুজি বসেছে, কারণ তমাল দাদাকে সে আবারও ছোট করতে চাইছে। আমি যে এখন কি করব সেটাই বুঝতে পারছি না। এইদিকে ঈশিতা টেবিলের নিচ দিয়ে বারবার করে তমালকে ডিস্টার্ব করার চেষ্টা করতে থাকে, আর সেটা এক পর্যায়ে দেখে ফেলে ফুলকি। ফুলকি তখনই লাথি দিয়ে ফেলে দেয় ঈশিতাকে। আর ঈশিতা তখন টেবিল থেকে পড়ে গেলে এ চিৎকার করে উঠল। ইন্দ্র তখন প্রচণ্ড রেগে যায় ফুলকির উপর। ফুলকি তখনই বলতে লাগলো, কি ব্যাপার কি ব্যাপার, তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে আমি ফেলে দিয়েছি? তখন ঈশিতা বলতে লাগলো, আমি জানি এই কাজ ফুলকি ছাড়া কেউ করতে পারে না। ফুলকি তখন বলতে লাগলো, কেন চিংড়ি দিদি তোমার কাছে প্রমাণ আছে? প্রমাণ থাকলে দেখাও। তখনই ঈশিতা প্রচণ্ড রেগে যায় ফুলকির উপরে আর বলতে লাগলো, ফুলকি দাস আমি তোমাকে ছাড়বো না। তখন ফুলকিও বলতে লাগলো, আমিও এবার কি করতে পারি দেখিয়ে নিই, সব কটা জঞ্জালকে কিভাবে ঝাঁটু পেরা করে রাজমহল থেকে তাড়াতে হয় সেটা আমি বুঝে গেছি, আর সেই কাজটা এবার আমি করব। তখনই সেই ঝাড়ু পেটার কথাটা মনে পড়ে যায় ঈশিতা। তো বন্ধুরা, কেমন হবে ঝাড়ু পেটা করলে?